Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে এই যে সজনে ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটা আমাদের ঘরের সবারই খুবই ভালো লাগে আর খুব প্রিয় একটা রেসিপি বলতে পারো। তো গরমকাল আসলে এই যে সজনে ডাঁটা তো ওঠেই, আর এখন গরম পড়তে না পড়তে সজনে ডাঁটা আমাদের ঘরে ঢুকে পড়েছে আর অনেকের ঘরেই ঢুকেছে। তো সজনে ডাঁটা এসেছে কি, ঘরের যে মেম্বাররা তারা বলছে যে এই রেসিপিটা করো। তো চলো এই রেসিপিটা ঘরের জন্য করেছি, সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। তো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রেসিপিটা করার জন্য প্রথমে আলুগুলো কেটে নিয়েছি আর ডাঁটাগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা টমেটো ধুয়ে রেখে দিয়েছি। সমস্ত কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার রান্নার দিকে যাওয়া যাক। তো কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে সরষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বেশি ভালো লাগে। তো সরষের তেলে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো তো নুন হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রুই মাছ একটু হালকা করেই ভাজবো, খুব ডিপ করে ভাজবো না, তাহলে স্বাদ আসবে না। তো মোটামুটি একটুখানি ভাজা করে তারপরে তুলে নেব। আর এই রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে রেসিপিটা জানো তো বন্ধুরা, আমার একটা রেসিপির চ্যানেল আছে। তো আমার এই রেসিপিটা ভাইরাল হয়েছিল, তো ভাবতে পারিনি রেসিপিটা আমার ঘরে প্রিয় যেখানে সেখানে আরও অনেক বন্ধুর প্রিয় হবে। বত্রিশ হাজার হয়েছিল। দুঃখের বিষয় চ্যানেলটা আমি চালাতে পারলাম না। তো আমার প্রথম ভাইরাল রেসিপি এটা ছিল আমার রান্নার চ্যানেলে। তো তখন ইউটিউব করতেও পারতাম না, জানতামও না কত হলে ওয়াচ টাইম পূর্ণ হয়। খুব ভুল করেছিলাম, আমার এই রেসিপিটায় অর্ধেকের বেশি আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছিলো। তো তখন তো আর ওয়াইটি আমি জানতাম না কোথায় কি দেখে আর কত ঘন্টা হলে ওয়াচ টাইম পূর্ণ হয় জানতামও না। তো যাই হোক, পরে বলছি এই ঘটনা। আমি সমস্ত মাছ ভেজে নিয়েছি, নিয়ে এই যে দেখো গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, ওই তেলের মধ্যেই আমি করছি। তারপরে যে আলুটা ছিল সেই আলুটাও আমি একটুখানি ভেজে নিলাম। তো মোটামুটি একটু ভেজে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে তারপরে এই যে টমেটোটা আমি চার টুকরো করে নিয়েছি, দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। এরপরে একে একে নুন দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দেবো সামান্য, আর একটুখানি আমি হলুদ হলুদ গুঁড়োও দিয়েছি। তো হলুদ গুঁড়োটা আগে দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এরপরে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো।
তো জিরের গুঁড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করে এই যে দেখো আমি আদা থেতো করে রেখেছিলাম, তো আদা থেতো করে দিয়েছি। সমস্ত কিছু পরিমাণ মতো, যে যতটা রান্না করবে সেই পরিমাণ অনুযায়ী করবে। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, সেইটা দিলাম। আর পেঁয়াজটা কিন্তু আমি তেলে আলাদা করে ভাজিনি, কষানো প্রায় হয়ে এসেছিলো তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি। একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে পেঁয়াজটা, সেটা খুব ভালো লাগে। তো এবার আমি কষিয়ে আমি জল দিয়ে দিলাম। তো ঝোলের যে জলটা, সেই ঝোলটা এবার গরম হতে দেব। তো ঝোলটা গরম হোক। তো বন্ধুরা, সেই যে ওয়াচ টাইম আমার পূর্ণ আমার হয়ে গিয়েছিল মোটামুটি দুটো ভিডিওতে, কিন্তু আমি জানতাম না, তো আমি কিছুই অ্যাপ্লিকেশন করিনি, তো না জেনে করেছিলাম, আর চ্যানেলটাও আমি আর চালাতে পারিনি। তো এই জন্য ওই চ্যানেলটা আমি বন্ধই করে দিয়েছি। আর এদিকে দেখো আমার যে মাছের ঝোলটা আমি দিয়েছিলাম, ঝোলটা গরম হয়ে যাওয়াতে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এবার দিলাম যে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই রুই মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো যাই হোক, ওই চ্যানেলটা তো বন্ধ করেই দিয়েছি, তখন বুঝিনি, কিন্তু আমার ওই চ্যানেলটাই থাকলে এতদিন আমার মোটামুটি চ্যানেলটা দাঁড়িয়ে যেত। তো কিছু করার নেই, এখন এইখানে আমি ডেলি ব্লগ করছি, ডেলি ব্লগ নিয়েই ভালো আছি, রেসিপির থেকেও বেশি ভালো আছে। আর রেসিপির চ্যানেল করতে গেলে বন্ধুরা অনেক খরচা আছে, সেই খরচা তোমাদের দাদা বাড়ি থাকে না, তো অসুবিধা হয়ে যায়। তো এই হচ্ছে আদার দিলাম। দেখো বন্ধুরা, নামানোর যে আগে একটু আদা দেওয়া, এইটাই হচ্ছে রেসিপিটার মূল স্বাদ আনবে। তো এইটাই যখন আমি নামাবো তার এক দু মিনিট আগে আদাটা, কাঁচা আদা দেবো, থেতো করা আদা, তোমরা বাটা আদাও দিতে পারো, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামানোর আগে আমি ধনে পাতা দেবো। তো আদাটা শেষের দিকে দেবে, তোমাদের আবারও বলছি আদাটা শেষের দিকে দিলে রেসিপিটার স্বাদ আরও বেড়ে যায়। তো নামানোর আগে তো ধনে পাতা দিলাম। ভীষণই ভালো লাগে এই রেসিপিটা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা আমাদের ঘরে সবার ভালো লাগে। আর ইউটিউবে যে চ্যানেলে আমি এই রেসিপিটা শেয়ার করেছিলাম, অনেকেই পছন্দ করেছে রেসিপিটা। আর শুধু এক মিনিট দু মিনিট দেখেনি, ওটার মধ্যে আমার পুরো ওয়াচ টাইম পূর্ণ হয়েছিল। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আর খুব সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে তো ভালোই লাগবে, শুধু শুধু এই রেসিপিটা ভালো লাগে। তো চলো এই পর্যন্ত আজকের রেসিপিটা। রেসিপিটা দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছিল। আর টমেটো দিলে রেসিপির স্বাদটা আরও বেড়ে গেল। আর শেষের দিকে আবারও বললাম আদাটা একটু ট্রাই করে দেখতে পারো, আদাটা শেষের দিকে একটু দেবে, দেখবে এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যায়।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকে ডেলি ব্লগটা তো শেয়ার করতে পারলাম না, আর দুদিন হয়তো শেয়ার করতে পারবো না, একটু শরীরটাও ভালো নেই আর একটু অন্য মেজাজে রয়েছে, ওই জন্য তোমাদের সাথে ডেলি ব্লগটা শেয়ার করিনি। রেসিপি করে রেখে দিয়েছি, এটাই শেয়ার করব। কালকেও হয়তো রেসিপি শেয়ার করতে পারি, জানি না। যদি ডেলি ব্লগ করতে পারি ডেলি ব্লগ করবো, নাহলে রেসিপি শেয়ার করবো। আর একটা রেসিপি আছে, সেটা শেয়ার করে দেবো। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।